আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে কন্টেন্টটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাদের জীবনী নিয়ে। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, এ বিষয়ে কোনো দ্বিমত নেই যে শুধু ইব্রাহিম রদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সন্তান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। ইব্রাহিম রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়েছে মারিয়া বিনতে সামউন কিবতিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহুর গর্ভ থেকে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহির মতে নবীজির প্রথম সন্তান হলেন কাসিম, তারপর পর্যায়ক্রমে জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতিমা। এরপর জন্ম নিয়েছেন আবদুল্লাহ, অবশ্য তার জন্মকাল নিয়ে মতবিরোধ আছে। এরপর ইব্রাহিম রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনায় জন্মগ্রহণ করেন। সুতরাং নবীজির চার কন্যা সন্তান ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যা সন্তানদের মধ্যে প্রথমেই আমরা জানব হযরত যয়নব রাজিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে। যয়নব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে জ্যেষ্ঠ কিনা সেটা নিয়ে নাকি মতপার্থক্য রয়েছে। বংশবিদ্যা বিশারদদের একটি দলের মতে কাসিম প্রথম ও যয়নব দ্বিতীয় সন্তান। ইবনুল কালোভির মতে যয়নব প্রথম সন্তান। ইবনে সাদের মতে যয়নব মেয়েদের মধ্যে সবার বড়। ইবন হিশাম মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তানদের ক্রমদ্বারা এভাবে সাজিয়েছেন যে প্রথমে বড় ছেলে আল কাসিম, তারপর আত-তাইয়িব ও আত-তাহির, এরপর বড় মেয়ে রুকাইয়া, এরপর যয়নব, তারপর উম্মে কুলসুম এবং সর্বশেষ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ে হযরত যয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির 30 বছর বয়সকালে জন্মগ্রহণ করেছেন। পরিণত বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাদিজার একান্ত আগ্রহে তার ভাগ্নে আবুল আশ ইবনে রবির সঙ্গে বিয়ে দিয়েছিলেন। আবুল আশ ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের মতো এবং বাণিজ্যে ও বিত্তে ও বিশ্বাসে মক্কার একজন গণ্যমান্য ব্যক্তি ছিলেন তিনি। নবুয়তের পরে খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা ও তার সকল কন্যা ইসলাম আনলেও আবুল আশ মুশরিক থেকে যান। তবে কুরাইশরা জয়নাবকে ছেড়ে দিতে বললেও আবুল আশ স্ত্রী হিসেবে তাকে ত্যাগ করেননি।
জয়নাবও পূর্বের মতোই স্বামীর সাথে বসবাস করতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করতেন। পিতার নবুয়তের পরে যয়নব তার মায়ের সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। স্বামী আবুল আশ তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। আবুল আশ তার স্ত্রী জয়নাবকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে স্ত্রীর নতুন ধর্ম কবুল করতে তিনি রাজি হলেন না। আবার কুরাইশরা তার স্ত্রীকে তালাক দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে পাঠিয়ে দিতে চাপ দিল। এ কাজেও তিনি রাজি হলেন না। নবুয়তের ১৩তম বৎসরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। তখন যয়নব স্বামীর সাথে মক্কায় থেকে যান। বদরের যুদ্ধে আবুল আশ বন্দী হন। যয়নব রাজিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর মুক্তিপণ হিসেবে গলার হার খুলে পাঠান, যা খাদিজা তাকে বিয়ের উপহার হিসেবে দিয়েছিল। সেই হার না নিয়ে সাহাবিগণ তাকে মুক্তি দিয়ে দেন এবং শর্ত দেন যে ফিরে গিয়ে যয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় পাঠিয়ে দিতে হবে, কেননা বিধান নাজিল হয়েছে উভয়ে একত্রে থাকতে পারবে না। কুরাইশদের রক্তচক্ষু অপেক্ষা করে আবুল আশ যয়নব রাজিয়াল্লাহু তাআলা আনহুকে ফিরিয়ে দেন। ষষ্ঠ হিজরিতে আবুল আশ বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়ায় যাওয়ার পথে মুসলমানদের একটি টহল দলের হাতে ধরা পড়েন। পরে নবীজির আগ্রহে তার সম্পদ ফিরিয়ে দেওয়া হয়, কারণ সম্পদের অধিকাংশই ছিল মক্কার লোকদের আমানত। তিনি মক্কায় সকল সম্পদ ফিরিয়ে দিয়ে প্রকাশ্যে মুসলমান হন। অর্থাৎ আবুল আশ সকল সম্পদ ফিরিয়ে দিয়ে প্রকাশ্যে মুসলমান হয়ে যান। যয়নব তার স্বামী আবুল আশের সাথে পুনর্মিলনের পর বেশি দিন বাঁচেননি। এক বছর বা তার চেয়েও কিছু সময় মদিনায় স্বামীর সাথে কাটান তিনি। যয়নব মক্কা থেকে মদিনায় হিজরতের সময় হাব্বার ইবনে আল আসওয়াদ দ্বারা আঘাতপ্রাপ্ত হন। এতে তার গর্ভপাত ঘটে রক্ত ঝরে এবং তিনি দীর্ঘদিন পর্যন্ত রোগে ভুগতে থাকেন। অবশেষে অষ্টম হিজরির প্রথম দিকে তিনি ইন্তেকাল করেন। উম্মে আইমান, সাউদা, উম্মে সালমা, উম্মে আতিয়া জয়নবের গোসলের কাজে অংশগ্রহণ করেন। আর স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়ান এবং নিজে কবরে নেমে নিজ হাতে মেয়েকে কবরের মধ্যে শায়িত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ব্যবহৃত একটি লুঙ্গি প্রতীক হিসেবে জয়নবের কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দেয়।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্বে মৃত্যুবরণকারী ওসমান ইবনে মাজউনের পাশে তাকে দাফন করার নির্দেশ দেন। তার 2 বছর পর অষ্টম হিজরিতে যয়নব রাজিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। আবুল আশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন 12 হিজরিতে জয়নবের 4 বছর পর। তার গর্ভে দুটি সন্তান জন্মগ্রহণ করেছিল, আলী ও উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ের মৃত্যুর সময় আলী ছিলেন দুগ্ধপোষ্য শিশু। তার দুধ পিতা মক্কার মুশরিক ছিল। তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়ে আনেন। মক্কা বিজয়ের দিন আলী নবীজির উটের পিছনে বসেছিল। আলী তার বাবার জীবদ্দশায় ইন্তেকাল করেন। উমামা মায়ের মৃত্যুর সময় ছিলেন ছোট্ট বালিকা। তাকে কাঁধে রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। নবীজির আরেক জামাতা চতুর্থ খলিফা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার খালা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর বিয়ে করেন। আলীর শাহাদাতের পর তার বিয়ে হয় মুগিরা ইবনে নওফল হাশিমির সঙ্গে এবং মুগিরার স্ত্রী হিসেবেই তিনি ইন্তেকাল করেন। তার গর্ভে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ও মুগিরা রদিয়াল্লাহু তাআলা আনহু কারোরই কোনো সন্তান হননি। এখন আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের 7 বছর পূর্বে মক্কায় খাদিজার গর্ভে মেজ মেয়ে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করেন। জুবাইর, মুসআব ও জুরজানির ধারণা মতে রুকাইয়া মেয়েদের মধ্যে ছোট মেয়ে। তবে অধিকাংশ ইতিহাসবিদ বলেছেন যয়নব বড় আর রুকাইয়া মেজ। ইবন হিসাবের মতে রুকাইয়া মেয়েদের মধ্যে সবচেয়ে বড়। রুকাইয়া ইসলামের প্রারম্ভের আগে জন্মগ্রহণ করেন। আবু লাহাব মুহাম্মদের প্রতি তটস্থ হন এবং তার পুত্রদের তার কন্যাদের সাথে বিবাহের অভিপ্রায় প্রকাশ করেন। রুকাইয়াকে উতবা ইবনে আবু লাহাবের সাথে এবং উম্মে কুলসুমকে উতবা ইবনে আবু লাহাবের সাথে বিয়ে দেন। পরবর্তীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলামের প্রচার শুরু করলে আবু লাহাব তার প্রতি প্রতিকূল অবস্থান নেন এবং সক্রিয়ভাবে ইসলামের বিরোধিতা শুরু করেন এবং নিজের ছেলেদের মুহাম্মদের মেয়েদেরকে বিবাহ বিচ্ছেদ ঘটানোর জন্য নির্দেশ দেন। রুকাইয়া বিবাহ বিচ্ছেদের পর ওসমানের সাথে রুকাইয়ার দ্বিতীয় বিবাহ হয়। তাদের আবদুল্লাহ ইবনে ওসমান নামে একটি পুত্র সন্তান ছিল এবং ছোট্ট বেলায় এই সন্তানটি মারা যায়। মদিনা পৌঁছার পর রুকাইয়া দ্বিতীয় হিজরতে অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে যান।
তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। তিনি উসমানকে তার রুগ্ন স্ত্রীর সেবা শুশ্রূষার জন্য মদিনায় রেখে নিজে বদরের যুদ্ধে চলে যান। হিজরতের 1 বছর 7 মাস পরে পবিত্র রমজান মাসে রুকাইয়া ইন্তেকাল করে। ওসামা ইবনে জায়াদ বলেন, আমরা যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে কবর দিয়ে মাটি সমান করছিলাম, ঠিক তখন আমার পিতা জায়েদ ইবনে হারিসা বদরের যুদ্ধের বিজয়ের সুসংবাদ নিয়ে আসলেন। তবে অনেকের বর্ণনা মতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ থেকে ফিরে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের নিকট গিয়েছিল। অসুস্থ স্ত্রীর পাশে থাকার জন্য ওসমান বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। তবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বদরের গনিমতের অংশ দান করেন। উল্লেখ্য যে ওসমান মুহাম্মাদের দ্বিতীয় মেয়ে রুকাইয়া মারা যাওয়ার পর তৃতীয় মেয়ে উম্মে কুলসুমকে বিবাহ করেছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমার একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন।